এতো খুশি কেন হাই আর ইউ সো হ্যাপি হোয়াই আর ইউ সো হ্যাপি হাস্ট কেন হাই আর ইউ লাফিং হাই আর ইউ লাফিং কাচ্ছ কেন হাই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং দেরি কেন হোয়াই ওয়ার ইউ লেট হাই ওয়াই আর ইউ লেট কেন করলে হোয়াই ডিড ইউ ডো দেট হোয়াই ডিড ইউ ডো দ্যাট দৌড়াচ্ছ কেন হোয়াই আর ইউ রানিং হোয়াই আর ইউ রানিং সে কে হো ইউ শি হো ইউ শি তুমি কাকে পছন্দ করো হো ডো ইউ লাইক হো ডো ইউ লাইক ফোনে কে কথা বলছে হো ইজ অন দ্য ফোন হো ইস অন দি ফোন এটা কে করেছিল হো ডিডিট হো ডিডিট তুমি কার সাথে দেখা করেছিলে হো ডিডিও মিট হো ইউ মিট এটা কে বলল হো সেট ড্যাট হো সেট ড্যাট কে সবচেয়ে সুন্দর হো ইজ দ্য মোস্ট বিউটিফুল হো ইজ দ্য মোস্ট বিউটিফুল কে তোমাকে এটা বলল হো টোল্ড ইউ দ্যাট হো টোল্ড ইউ দ্যাট কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে হো ক্যান আনসার দিস কোশ্চেন হো ক্যান আনসার দিস কোশ্চেন এটা কী হোয়াট ইজ ইট হোয়াট ইজ ইট আজ বার হোয়াট ডে ইজ ইট টোরে হোয়াট ডে ইজ ইট আজকের আবহাওয়া কেমন হোয়াটস দ্য ওয়েদার লাইক today? হোয়াটস দ্য ওয়েদার লাইক টোরে কয় তারিখ হোয়াটস দ্য ডেট হোয়াটস দ্য ডেট কয়টা বাজে হোয়াটাইম ইজ ইট হোয়াটাইম ইজ তুমি কি খেতে চাও হোয়াট ডো ইউ ওয়ান টু ইট হোয়াট ডো ইউ ওয়ান টু ইট তুমি কী পছন্দ করো হোয়াট ওর ইউ লাইক হোয়াট ওর ইউ লাইক তুমি কি হতে চাও হোয়াট ডো ইউ ওয়ান টু বি হোয়াট ডো ইউ ওয়ান টু বি তুমি কী করো হোয়াট ডো ইউ ডো হোয়াট ডো ইউ ডো সে দেখতে কেমন হোয়াট ডাস সি লুক লাইক হোয়াট ডাস সি লুক লাইক তুমি কোন ক্লাসে পড়ো হোয়াট গ্র্যাট আর ইউ ইন হোয়াট গ্র্যাট আর ইউ ইন কখন শুতে যাও হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট তুমি কিসে ভালো হোয়াট আর ইউ গুড এট হোয়াট আর ইউ গুড এট তোমার জন্মদিন কবে হ্যাঁ নিজোর বার্থডে হয় নিজোর বার্থডে তুমি কখন ফ্রি হোয়েনিও ফ্রি হ্যা নাড়িও ফ্রি